পাঁচ বছর পর তুমি হয় বলবে, ওয়াও, আমি আসলে নিজের জীবনটা পাল্টে ফেলছি, অথবা বলবে, ওয়াও, আমি এখনো ঠিক সেই আগের অবস্থানে রয়ে গেছি। আর জানো কি, এই পার্থক্যটা নির্ভর করে একটা মাত্র সিদ্ধান্তের উপর। না, এটা কোনো লটারির টিকিট না, না কোনো টিকটক ভিডিও, আর না সেই প্রোডাক্টিভিটি অ্যাপ যেটা ডাউনলোড করছিলে কিন্তু আর খুলেই দেখো না। আমি এমন একটা সিদ্ধান্তের কথা বলছি যেটা এত সহজ যে শুনলে মনে হবে এটা ভুয়া, কিন্তু না, একদম সত্য। এই একটি মাত্র সিদ্ধান্ত ঠিক করে দিবে তুমি উন্নতির দিকে যাচ্ছ নাকি অলসভাবে পড়ে আছো। প্রতিবার তুমি সুইচ বাটনে চাপ দাও, মানে ঘুম থেকে ওঠার সময় আরেকটু ঘুমানোর জন্য মোবাইলটাকে চেপে দাও। তুমি শুধু নয় মিনিট ঘুমাতে চাচ্ছ না, তুমি তোমার ভবিষ্যৎকে বিক্রি করে দিচ্ছ। গবেষণায় বলছে ঘুম থেকে ওঠার প্রথম নব্বই মিনিটে আমাদের মাথা সবচেয়ে বেশি সক্রিয় থাকে, প্রায় চল্লিশ পার্সেন্ট বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারি তখন। মানে তখন তোমার মাথায় চিটকোড মানে বাড়তি সুবিধা চালু থাকে, আর তুমি সেটা নষ্ট করছো ইউটিউব কমেন্টে ঝগড়া করে, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে, এমন কিছু খুঁজছ যেটা তোমার জীবনে একটু মূল্য যোগ করে না। এইদিকে যাদের দেখে তুমি মুগ্ধ হও তারা কোনো সুপার হিরো না, তারা সূর্য ওঠার আগে পাহাড়ের চূড়ায় বসে ধ্যান করে না, তারা শুধু সময় মতো জেগে ওঠে। তারা সকাল পাঁচটায় কাজ শুরু করে, কারণ সেটা সবচেয়ে দামি সময়। নোটিফিকেশন নেই, বাচ্চারা ঘুমিয়ে আছে, কেউ বিরক্ত করছে না, শুধু তুমি আর তোমার ফোকাস মন। এটা এমন না যে তোমাকে সকালের মানুষ হতে হবে, তোমাকে হতে হবে সেই মানুষ যে সবচেয়ে তাজা, সবচেয়ে শক্তিশালী মাথার সময়টা ফালতু ভিডিও না দেখে কাজে লাগায়। এই পার্থক্যটাই পাঁচ বছর পর ঠিক করে দিবে তুমি সেই জীবন পাবে যেটার কথা তুমি বলেছিলে, নাকি আবারও ভাববে কেন জানি কিছুই বদলায় না। তাহলে যদি তুমি সকাল অপছন্দ করো, ভালো খবর আছে, আমি তোমাকে এখানে বাহবা দিতে আসিনি, এসেছি ঝাঁকুনি দিতে, যাতে তুমি আজই বদলাও নিজেকে। আমি এখানে তোমাকে ফানি গল্প শোনাতে আসিনি, আসছি বাস্তব জীবনে কঠিন সত্য নিয়ে কথা বলতে। আমি তোমার ঘুম ভাঙানোর ঘড়ির মতো ঝাঁকুনি দিতে আসিনি, আমি আসছি তোমাকে এমন একটা চতুর রাস্তা দেখাতে যেটা খেলাকে তোমার পক্ষে ঘুরিয়ে দিবে। কারণ তুমি সকালে এক ঘন্টা নিজের জন্য ধরে রাখতে পারো, তাহলে তুমি মানসিকভাবে পঁচানব্বই পার্সেন্ট মানুষের চেয়ে এগিয়ে যাবে। তারা তখন বিছানা থেকে উঠে টিকটকে ঢুকে পড়ে আর সারাদিন শুধু ভাবতে থাকে কেন জানি সব এলোমেলো লাগে। সত্য কথা হলো, ঘুম থেকে ওঠার পর প্রথম ঘন্টাটা শুধু সকাল না, এটা তোমার মাথার লঞ্চ প্যাড। তখন তোমার মাথায় ডোপামিন নামের সুখের হরমোন সবচেয়ে বেশি কাজ করে, তোমার শরীরে কর্টিসল বাড়ে, যেটা তোমাকে ঘুমন্ত আলো থেকে জীবন্ত মানুষে পরিণত করে। আর যদি তুমি এই সময়টাকে ভালোভাবে কাজে লাগাও, তাহলে তোমার মাথায় এমন একটা অবস্থায় থাকে যেটা বিজ্ঞানীরা বলে নরম সিমেন্ট। মানে তখন যা শিখবে বা করবে সেটাই তোমার মাথায় গেঁথে যাবে। ইনস্টাগ্রাম স্ক্রল করে তুমি আলসে গেঁথে ফেলো, লেখো, হাঁটো, পরিকল্পনা করো, তাহলে গেঁথে যাবে উন্নতি। এই এক ঘন্টা থেকে শুরু হয় সেই উন্নয়ন যেটা পাঁচ বছরে হাজার হাজার ঘন্টায় পরিণত হয়। তাহলে সকাল পাঁচটায় উঠে কি করবে চিন্তা করো না, তোমার ফেলে রাখা নতুন বছরে প্লেনের মতো ঝুলিয়ে রাখবো না। পাঁচটার Morning Routine দিচ্ছি। পয়েন্ট নাম্বার ওয়ান, পানি খাও। এক গ্লাস পানি গিলে ফেলো, কারণ ঘুমের পর তোমার শরীর পানি শূন্য থাকে। মাথা ঠিকভাবে কাজ করার জন্য পানি জরুরি। পয়েন্ট নাম্বার টু, লড়াচড়া করো, হেঁটে নাও বা দশটা পুশ আপ দিয়ে শরীরকে জাগাও। চিন্তা করো, এই চিন্তা ভালো, কারণ নিজেকে নিয়ে ভাবা মানে নিজেকে গড়া শুরু। পয়েন্ট নাম্বার থ্রি, একটা লক্ষ্য লিখে ফেলো, একটা মাত্র লক্ষ্য, চল্লিশটা না, বারোটা পাতার পরিকল্পনা না, একটা টার্গেট ঠিক করো, ফোকাস করো। পয়েন্ট নাম্বার ফোর, শিখো কিছু একটা, পাঁচ পৃষ্ঠা বই পড়ো, একটা ভালো ভিডিও দেখো বা এমন পডকাস্ট শোনো যেখানে দুইজন ভাই একে অপরকে ব্রো ব্রো বলে চিৎকার না করে। পয়েন্ট নাম্বার ফাইভ, এই সময়টাকে রক্ষা করো। এই এক ঘন্টা পবিত্র, না কোনো স্কল, না কোনো মেসেজ, না কোনো মেল। তুমি একজন সিক্রেট সার্ভিস। তোমার মন হচ্ছে তুমি এখন এমন গুরুত্বপূর্ণ অবস্থায় আছো যেন দেশের প্রেসিডেন্টের সন্তান। এই মুহূর্তে তোমার মনোযোগে কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না, কারণ এটা শুধু সকালে ঘুম থেকে ওঠার ব্যাপার না, তুমি কে হয়ে উঠছো সেই নিয়েই। প্রতিবার তুমি নিজের আলসেমিকে হারিয়ে সকাল সকাল উঠে কাজ করো। তুমি তোমার ভবিষ্যৎ নিজেই তৈরি করো। তুমি কাজ দিয়ে দেখাও তুমি কে, কথা দিয়ে না। তুমি সেই মানুষ হয়ে ওঠো যাকে নিজের উপর বিশ্বাস আছে, যার নিয়ন্ত্রণ নিজের হাতে, যে শুধু ভাবে না, কাজও করে। গণনা করো, প্রতিদিন এক ঘন্টা, বছরে তিনশো পঁয়ষট্টি ঘন্টা, প্রায় পনেরো দিন, পনেরো দিন একটানা নিজের উন্নতিতে কাজ করা। আর এটা যদি পাঁচ বছর চালিয়ে যাও তাহলে তুমি নিজের একটা মাস্টার্স ডিগ্রি অর্জন করে ফেলবে নিজের জীবনে। যখন সবাই ওয়েব সিরিজ দেখছে তখন তুমি নিজের ভবিষ্যৎ গড়ছো। একটা ছোট সিদ্ধান্ত, তোমার অ্যালার্ম ঘড়ি, এটাই তোমার ভবিষ্যতের দরজা খুলে দিতে পারে। তুমি কালই এর ফল দেখতে পারবে না, পরশুও না, কিন্তু নব্বই দিন একটানা যদি চালিয়ে যাও, তোমার আয়নায় তাকিয়ে মনে হবে, ওয়াও, আমি আসলেই বদলে গেছি। তুমি বুঝতে পারবে তুমি নিজের সময়ের মালিক, নিজের জীবনের নায়ক। অবশ্যই তুমি চাইলে সুইচ দিতে পারো, তোমার সবচেয়ে ভালো সময়টা তোমার স্বপ্নের জন্য রেখে দিতে পারো। শুধু বাকি সময়ের টুকরো। পাঁচ বছর আসবেই, তুমি চাও বা না চাও। কিন্তু প্রশ্ন হলো, তুমি নিজের ভবিষ্যৎ গড়বে নাকি অন্যের সাফল্যের গল্প দেখে সময় কাটাবে? তুমি কি করবে?